ও মাই গড, এটা কার লুক ছিল? মাহিয়া মাহি, অসাধারণ, এক কথায় দুর্দান্ত। মাহিয়া মাহির লাস্ট দুই তিন মিনিটের অভিনয় দর্শকদের মন ছুঁয়ে গেছে, এক কথায় অসাধারণ। এই মুভিটা সুপারহিট হওয়ার অন্যতম কারণ এই লুক, লুক চেঞ্জগুলো, লুকের যে চেঞ্জ এনেছে, দেখা যায় মাহি মাহির জায়গায় একজন কিন্তু বয়স্ক অভিনেতা নিলে এরকম হাইপ তুলতো না, বা সাকিবের বাবের চরিত্রে আরশ খানের জায়গায় যদি একজন বয়স্ক অভিনেতা নিত এরকম কিন্তু হাইপ তুলতো না। এক কথায় যার কাস্টিং ছিল অসাধারণ, দেখার মতো একটা মুভি রাজকুমার। আপনাদের যদি আরেকটা লুকের কথা বলি, দেখেন সাকিবের বাবার চরিত্রে যে আরশ খান, এটাও কিন্তু সেই ছিল, এক কথায় চমৎকার, আপনি ভালো না বলে এড়াতে পারবেন না। দেখেন আরশ খানের লুকটা এক কথায় অন্যরকম, দাড়ি টুপি, সেই লুক অসাধারণ। এটা ছিল শাকিব খানের বাবার চরিত্রে মাহিয়া মাহির হাজবেন্ডের। এবার আসি লুকের কথা শাকিব খান। আসলে শাকিব খানের লুকের কথা আসলে বলার মতন কিছু নেই। সাকিব অলরেডি অলমোস্ট প্রুভেন, দেখা যায় সবসময় ব্লকবাস্টার। I মুভিতে যে লুক ছিল এক কথায় ফাটাইয়া দিছে, ফাটাই দিছে। যারা সাকিবিয়ান আছে আমরা দেখেছি হলে কিন্তু পুরা টিকিটের জন্য হাহাকার একটা অবস্থা, মারামারি পর্যায়ে চলে গেছে। দেখা যায় কেউ বেহুশ হয়ে পড়েছে, কেউ বা টিস্যু নিয়ে হলে প্রবেশ করতে পেরেছে। সাকিবের যে লুক জাস্ট ওয়াও। তো সব কথা বলবো, সবকিছু যে কাস্টিং ছিল রাজকুমার মুভিতে এক কথায় অসাধারণ। মাহিয়া মাহিরের লুক, আরশ খানের লুক, সাকিবের লুক, যে নায়িকা ছিল বিদেশিনী যে কাঠিনী কপি, তারও লুক ছিল অসাধারণ। মা এবং সন্তানের মধ্যে যে ভালোবাসা, কথোপকথন, আবেগের একটা জায়গা, সেটা কিন্তু বহিঃপ্রকাশ হয়েছে এই রাজকুমার মুভিতে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে পেজের সাথেই থাকুন।